নইলে সংগ্রাম, নইলে আন্দোলন, নইলে।
কোন ভদ্রলোক সেই অন্যায়কে মেনে নিতে পারে না। দলমত নির্বিশেষে দলমত নির্বিশেষে যেহেতু এখানে সবাই আমরা আজকে ঐক্যবদ্ধ হয়ে মিছিল করেছি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। এই অন্যায়তে আমাদের কোনো বিভেদ নাই, যারা করে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, এতে আমরা সবাই একমত। এখানে একজন সারা ত্রিপুরা রাজ্যে যেখানে সতেরো লক্ষ মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত, সেখানে ত্রিপুরা রাজ্যের একজন মন্ত্রী কি করে তার জন্মদিবস পালন করে, আনন্দ করে। মানুষ জলে মরছে, মানুষ খাদ্যে মরছে, মানুষ অনাহারে মরছে, মানুষ ঔষধে মরছে, সেখানে একজন মন্ত্রী তার জন্মদিবস পালন করে। এই উপলক্ষে সেখানে হাজার খানেক মানুষের সমাগম করে এই দুর্গানগর যারা বসবাস করেন সেই গ্রামে যারা দাঙ্গা করেছেন, ওই গ্রামের স্থানীয় কোনো ভদ্রলোক, কোনো ভালো মানুষ সে দাঙ্গায় ছিলেন না। সব বাইরের লোকদেরকে দিয়ে লেলিয়ে দিয়ে, এমনকি সোনামুড়ার থেকে পর্যন্ত লোক আছে, ফেসবুকে ছবি পাওয়া গেছে, আমরা ওকে চিনি। সব গণতান্ত্রিক পরিবেশ বজায় হলে জনগণের জাতীয় মানুষের বিরুদ্ধে একটা ব্যালটের মাধ্যমে একটা যোগ্য জবাব দেবে।